Airdropটা কিভাবে জয়েন করবেন ওটা আমি দেখাই দিই। আর এখানে রিওয়ার্ড পুল দেখেন $6 পরিমাণ কফি টোকেন পাবেন, এটা পাওয়ার সাথে সাথে সেল করে দিতে পারবেন, প্লাস ইউএসডিটিও পাবেন এই সাথে। তো এখানে কীভাবে জয়েন করবেন এটা দেখেন। জয়েন করতে ফার্স্টে এরকম একটা পোস্ট থাকবে আমাদের চ্যানেলে, আর আমাদের এই চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে জয়েন করে নেবেন। তো ওইখানে গিয়ে আপনারা জাস্ট ওইখানে যাওয়ার পর আপনারা জাস্ট জয়েন লিঙ্ক লেখা থাকবে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে এরকম আসবে, তারপর এখানে স্টার্ট আপসে স্টার্ট একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখেন এই যে 25 মাইনাস 62 এখানে কত হয় ওটা দিয়ে দিবেন। আচ্ছা, ওটা দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এখানে তারা কী কী করতে বলছে, দেখেন টাস্কগুলো এখানে তারা দিয়ে দিচ্ছে। একটা ফার্স্ট টাস্ক হলো জয়েন টেলিগ্রাম, এখানে লেখাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ফার্স্টের টাস্ক হলো জয়েন our Telegram group, তারপর টাস্ক হলো জয়েন টেলিগ্রাম, তারপরে তাদেরকে আচ্ছা আমি আপনাদের টাস্কগুলো করে দেখি। ফার্স্টে জয়েন টেলিগ্রাম গ্রুপ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে জয়েন আছে জয়েন এটা ক্লিক করবেন। দেন অ্যাগেন আবার জয়েন টেলিগ্রাম চ্যানেল যেটা, এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর জয়েন আছে, জয়েন এটা ক্লিক করবেন। কিন্তু জয়েনে ক্লিক করার পর তারপর এটা আছে কি ফলো, তারপরে Twitter like and retweet the pin post, ওখানে ওপেনে ক্লিক করবেন। যদি এরকম আসলে ফার্স্টে আপনারা এখানে তাদেরকে ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পর এখানে দেখেন পিন পোস্ট কোনটা, পিন পোস্টটা এখানে দেখতে পারবেন। পিন পোস্টটা সবসময় ওপরে থাকে, এখানে যাবেন। যাওয়ার পর এখানে এই যে তাদের আমার অলরেডি করা আছে, ফার্স্টে এখানে ক্লিক করে লাইক দিবেন। তারপর এখানে ক্লিক করে এই যে এখানে দেখবেন রিটুইট লেখা আছে, যে এই যে রিটুইট লেখা থাকবে, এখানে একটা ক্লিক করবেন। জাস্ট একটু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার পর সেকেন্ড যে একটা সাবস্ক্রাইব Airdrop ডিটেক্ট ইউটিউব, তো এখানে যাবেন। এখানে যাওয়ার পর আমি দেখাই এখানে কাজটা একটু ঝামেলার হয়, সবকটা এয়ারড্রপে এরকম থাকে না, বাট কিছু কিছু জায়গায় থাকে, তাই আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো এখানে যাওয়ার পর আপনারা ওই পোস্টটা আর কি দেখবেন যে এটা কোনটার অফার। এই যে আমি দেখাই, এই যে আমরা এটার অফার কাজ করতেছিলাম, সো এটা আমাদের করতে হবে। আমি দেখাই বলবেন কীভাবে। এটা এখানে যে ব্যানারটা দেখতেছেন না, ওই যে 3000 ওড কফি টোকেন প্লাস USDT, এটা কিন্তু সেম। তো এটার এখানে গিয়ে আপনারা জাস্ট কী করবেন আমি দেখা দিই। এখানে 3 লাইনে ক্লিক করবেন, 3 লাইনে ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করে জাস্ট এটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা আপনাদের টুইটারে চলে যাবেন। আচ্ছা, টুইটারে আসার পর এখানে দেখেন যে এই যে প্লাস একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে পোস্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা জাস্ট ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে পোস্টে ক্লিক করবেন। তো পোস্ট হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট এই যে আপনাদের পোস্টটা দেখবেন সবার উপরে চলে আসবে, আমি দেখাই, হ্যাঁ চলে আসবে। তো এখানে যে শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করে জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন। আচ্ছা, তো লিঙ্কটা কপি করার পর এটা এভাবেই রাখবেন। তারপর এখানে কি বলছেন যে ফলো আর লাইক রিটুইট the post. তো এখানে আপাতত কিছু করবেন না, এটা পরে করবেন। আমি তারপরটা দেখেন জয়েন, এই যে তাদের যে চ্যানেল আছে এখানে জয়েন করতে বলতেছে। জয়েন হয়ে যাওয়ার পর এখানে সাবমিট ডিটেলস, এখানে একটা ক্লিক করবেন।
তো ফার্স্টে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্কটা দেবেন। টুইটার প্রোফাইল লিঙ্ক কই পাবেন? আচ্ছা, ফার্স্টে টুইটারে চলে আসবেন। আসার পর আপনারা এই যে এইখানে ক্লিক করবেন, উপরে দেখবেন আপনাদের প্রোফাইলটা শো করবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাইডে 3 লাইন আছে, এই যে উপরে 3 লাইন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে শেয়ার একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর লিঙ্কটা কপি করবেন। কপি করার পর জাস্ট আবার এইখানে চলে আসবেন। আসার পর এখানে জাস্ট ভি পেস্ট করে এটা দিয়ে দেবেন লিঙ্কটা। এখানে আপনাদের যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন, ইমেলটা আলাদা একটা ইমেল দিয়ে দেবেন, ওটা প্রবলেম না। আর আপনি যদি মন চাও যে ভালো ইমেল দিবেন তাহলে ওটা দিয়ে দিতে পারেন, আপনার ইচ্ছা। এখন এখানে কি বলতেছে যে সাবস্ক্রাইব যে করে যে একটা পোস্ট করলাম আমরা, ওই পোস্টে আর কি শেয়ার লিঙ্কটা। তো এই যে আমরা এই যে পোস্টটা করছিলাম এটার লিঙ্কটা তো আমাদের আগে থেকে কপি করা ছিল, তো ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। যে আমার এই যে এটা কপি করা ছিল, তো এটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে ডানে ক্লিক করবেন, তারপরে এখানে ডানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনাদের বিএসসি অ্যাড্রেস দিবেন, আমি দেখা দিই। আচ্ছা, ওয়ালেটে আসার পর এখানে দেখেন ওপরে একটা অ্যাড্রেস আছে, যে ইভিএম অ্যাড্রেস, যে ডলারের ওপরে যে অ্যাড্রেস আছে এটা কপি করতে পারেন। এটা হলো আমাদের বিএসসি অ্যাড্রেস। তো এটা কপি করার পর আমরা আবার যদি ইয়াতে চলে যাই, এখানে গিয়ে ফার্স্ট এই অ্যাড্রেসটা দিয়ে দিব। আচ্ছা, দেওয়া শেষ। এখানে আমাদের বলা হয় সোল অ্যাড্রেস দিতে। আচ্ছা, এখানে ম্যাক্সিমাম এয়ারড্রপে জাস্ট এতটুকু কাজ রেখে বিএসসি অ্যাড্রেস দেওয়ার পর জাস্ট কমপ্লিট টাস্কে ক্লিক করলে আর কি সম্পূর্ণভাবে পার্টিসিপেট করা হয়ে যায়। বাট এই এয়ারড্রপটা সোল চাইতেছে, তো আমাদের সোল অ্যাড্রেসটা দিয়ে দিব। আচ্ছা, সোল অ্যাড্রেস দেওয়ার জন্য ফার্স্ট আপনি দেখেন ওপরে দেখেন অল মেন নেটস লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে শোল্ডার সিলেক্ট করে নেবেন। এই যে যেমন শোল্ডার ডার্ক, এটা সিলেক্ট করে নেবেন। এটা সবই এয়ারড্রপ আছে, এটা জাস্ট এটাই দিয়েছি। তারপরে আগে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা এখানে এসে যে এখানে পেস্ট করে দেবেন। তারপর এখানে এই যে কমপ্লিট the airdrop, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আমাদের আর কি সাকসেসফুলি জয়েন করা হয়ে গেছে। জাস্ট এরকমভাবেই এয়ারড্রপটা জয়েন করবেন। আর এই সকল এয়ারড্রপের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে থাকি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর টাইটেলে ক্লিক করে ডিসক্রিপশন ওপেন হয়ে যাবে, ওখানে দেখবেন টুডে অফার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবেন।